নমস্কার, আমি ডক্টর Anirban Chakraborty. আপনি যদি ডায়াবেটিক হন আর যদি ভাবেন যে আপনি ডিনারে কি খাবেন সেটা নিয়ে আপনি খুব কনফিউজড, তাহলে আমি আজকে আপনাকে কয়েকটা টিপস দেব যে ডিনারে আপনি এই এই আইটেমগুলো খেতে পারেন যাতে বেশি ক্ষতি হবে না। এবার সেই আইটেমগুলো দিয়ে আপনি যদি আপনার পছন্দ মতো খাবার বানিয়ে খান তাহলে জেনারেলি দেখবেন পরের দিন ফাস্টিংটা সুন্দর উইদিন টার্গেট রেঞ্জ আসছে। আর এই ভিডিওটা পুরোটা দেখুন, তাহলে শেষের দিকে একটা টিপস দেবো যেটা করলে তো সবথেকে বেশি উপকার পাবেন এবং সবথেকে ভালো কথা হচ্ছে সেটা ফ্রি অফ কস্ট। তাহলে শুরু করা যাক যে কি কি আপনি খেতে পারেন যাতে আপনার ডায়াবেটিসে কোনো ক্ষতি হবে না। তাহলে শুরুতেই বলি যে জিনিসটা খেলে সবথেকে ভালো সেটা হচ্ছে সবজি। তাহলে সবজি মানে কি, আপনি আপনার পছন্দ মতো যে কোনো সবজি যেরকমভাবে খুশি বানিয়ে খেতে পারেন। শুধু সবজি খেলে জেনারেলি ক্ষতি কম হবে। আপনাকে এটা বুঝতে হবে যে রাত্রিবেলা, দুপুরবেলা, সকালবেলা যখনই আপনি ভাত বা রুটি খাবেন আপনার ব্লাড গ্লুকোজ স্পাইক করবে এবং যদি আপনি লেট করে খান তাহলে ফাস্টিংটা জেনারেলি বেশি আসবে। তাহলে ফাস্টিং কমাতে গেলে আপনাকে সন্ধ্যের পরে ভাত বা রুটির পরিমাণটা কমাতে হবে এবং খাওয়াটা এগিয়ে আনতে হবে যাতে অ্যাটলিস্ট বারো ঘন্টা গ্যাপ থাকে রাতের খাবার আর সকালবেলা ফাস্টিং চেক করার মধ্যে। এবার ভাত রুটি আপনি কিভাবে খাবেন যাতে আপনার ক্ষতিটা কম হবে সেটা নিয়ে আমি দুটো ইন্ডিভিজুয়াল ভিডিও বানিয়েছি, একটা ভাত নিয়ে একটা রুটি নিয়ে। দয়া করে সেগুলো দেখে নেবেন, তাহলে আইডিয়াটা পেয়ে যাবেন। বাট আজকে যে আইটেমগুলো বলছি এগুলো হচ্ছে ভাত রুটি কম রেখে এইগুলো বেশি করে খেলে ক্ষতি কম হবে। তার নাম্বার ওয়ান হচ্ছে সবজি, যে কোনো সবজি যেরমভাবে খুশি, খালি সেই সবজিটা যদি মাটির নিচ থেকে আসে তার অ্যামাউন্টটা কম রাখতে হবে, যেমন আলু, গাজর ইত্যাদি। নাম্বার টু হচ্ছে যে আপনি নন ভেজ যে কোনো আইটেম খেতে পারেন। তা নাম্বার টুতে আমি রাখবো ডিম। আপনি ডিম খেতে পারেন, ডিমের আপনি অমলেট বানিয়ে খেতে পারেন, ডিমের সেদ্ধ খেতে পারেন, ডিমের তরকারি খেতে পারেন, ডিম দিয়ে অন্যান্য বিভিন্ন আইটেম বানানো যায়, আপনি ইউটিউবে দেখলেই অনেক রকম আইটেম পেয়ে যাবেন, সেগুলো খেতে পারেন। কিন্তু ডিম বেশি খেলে পরের দিন দেখবেন ফাস্টিংটা বেশি বাড়ছে না, সুতরাং ডিমের পোর্শনটাও বাড়াতে পারেন। তিন নম্বর আইটেম বলবো সেটা হচ্ছে মাছ। এবার মাছ বাঙালিরা খুবই খায়, কিন্তু মাছ যে কেউই খেতে পারে এবং মাছ খেলেও আপনার পরের দিন দেখবেন ফাস্টিং বাড়ছে না, কারণ মাছটা হচ্ছে প্রোটিন এবং ফ্যাট। সুতরাং আপনি ছোটো মাছ বড় মাছ যেরম খুশি যেরমভাবে খুশি বানিয়ে খান, কিন্তু ভাত রুটির পোর্শনটা কম রেখে মাছের পোর্শনটা বাড়ালে ক্ষতি কম হবে। আপনি গ্রিলড ফিশও খেতে পারেন, চিলি ফিশও খেতে পারেন। ফর এক্সাম্পল, খালি চিলি ফিশ টাইপের জিনিস বানালে কোটিংটা বুঝে শুনে দিতে হবে, because কোটিংটা কিন্তু কার্বোহাইড্রেট।
চার নম্বর আমি বলবো যে আপনি যদি ভেজিটেরিয়ান হন, কারণ শুধু নন ভেজ আইটেম বললে তো হবে না, ভেজিটেরিয়ান আইটেমও বলতে হবে। তাহলে ভেজিটেরিয়ান আইটেমদের মধ্যে আমি বলবো যে আপনি ঘুগনি, মটরের বলুন বা ছোলার বলুন, বানিয়ে খেতে পারেন। ঘুগনি পরিমাণ যদি বেশি করেন, ভাত রুটির পরিমাণ কম করেন, তাহলে ক্ষতি খুব বেশি হবে না। আনফর্চুনেটলি ভেজিটেরিয়ান কোনো আইটেমই নেই আদার দ্যান ভেজিটেবলস যেখানে প্রোটিন বেশি এবং কার্বোহাইড্রেট কম। সুতরাং যেগুলোতে প্রোটিন বেশি, যেমন ডাল, ছোলা, বাদাম, সবেতে কার্বোহাইড্রেটও আছে। তাই বলছি বিরাট অ্যামাউন্ট খেলে হবে না, বাট জেনারেলি ঘুগনিটা ভেজিটেরিয়ান আইটেমসের মধ্যে প্রেফার্ড। ফিফথ বলবো আরেকটা ভেজিটেরিয়ান আইটেম, সেটা হচ্ছে পনির। এবার পনির, এটারও আপনি যে কোনো আইটেম বানিয়ে খেতে পারেন, চিলি পনির, পনির টিক্কা, পনিরের সবজি, পনির দিয়ে অন্য কোনো আইটেম বানিয়ে খেতে পারেন নিজের পছন্দ মতো। সেটাও আমি তো এটা রান্নার চ্যানেল যেহেতু নয়, আমি আপনাকে রান্নার রেসিপি দিতে পারছি না, বাট সেগুলো আপনি ইউটিউবে সার্চ করলেই বিভিন্ন রেসিপি পেয়ে যাবেন। বাট পাঁচ নম্বরে আমি পনিরকে রাখবো। ছ নম্বরে আমি আরেকটা ভেজিটেরিয়ান আইটেম রাখি, সেটা হচ্ছে নাটস স্যালাড। এবার ধরুন বিকেলবেলা আপনি অনেকখানি স্যালাড দিয়ে বিভিন্ন রকম বাদাম বানিয়ে যদি খান, সেটাই আপনার ডিনার হয়ে যেতে পারে। আপনাকে যে ভাত রুটি খেতে হবে তাই নয়, আপনি বিভিন্ন রকম নাটস দিয়ে একটা আইটেম বানিয়ে খেতে পারেন স্যালাড মতো করে, তাহলে পেটটাও ভরবে এবং এটাতে প্রোটিন ফ্যাট বেশি, কার্বোহাইড্রেট কম। সুতরাং পরের দিন ফাস্টিং চেক করেই দেখবেন যে একদম সুন্দর আন্ডার কন্ট্রোল আছে। সাত নম্বরে আমি একটা ননভেজ আইটেম বলি, because to be honest non veg আইটেমটাই হচ্ছে বেস্ট আপনার জন্য at any point of time, specially ডিনারে। তাহলে ননভেজ আইটেমের মধ্যে আমি বলতে পারি আপনি চিকেন খেতে পারেন বা মাটন খেতে পারেন, যে কোনো মিট খেতে পারেন। মিট খেলে বিরাট ক্ষতি নেই, জেনারেলি লোকে রাতে মাটনটা খায় না, চিকেন খেতেই পারেন যেরমভাবে খুশি। আমি যেরকম বললাম, আপনি টিক্কা বানিয়ে, স্যুপ বানিয়ে, স্টু বানিয়ে, ঝোল বানিয়ে, কাবাব বানিয়ে, চিলি চিকেন বানিয়ে, কোটিংটা বুঝে শুনে, তাহলে দেখবেন বিরাট ক্ষতি হবে না। আট নম্বর আমার সাজেস্টেড আইটেম রাতে খাওয়ার জন্য হচ্ছে দই। এবার দইয়ে কিন্তু কার্বোহাইড্রেট আছে, বাট দুধের থেকে অনেক অনেক কম, সুতরাং দুধ একেবারেই খাবেন না, দই খেতে পারেন অ্যাজ ডিনার, দই দিয়ে কোনো আইটেম বানিয়ে বা শুধু দই। ন নম্বরে আমি বলবো যে আপনি কোনো রকম ডাল খেতে পারেন। এবার এই ডালের মধ্যে যদি সবজি দিয়ে ডালের পরিমাণটা বাড়িয়ে ফেলতে পারেন, তাহলে এটা একটা স্টুয়ের মতো হয়ে যেতে পারে বা স্যুপের মতো হয়ে যেতে পারে, এবং এটা ইন ইটসেলফ একটা মিল হয়ে যেতে পারে, আপনাকে ভাত রুটি বেশি এর সাথে খেতে হবে না। সুতরাং ডাল খেতে পারেন as number nine suggested dinner.
আর নাম্বার টেন আমি বলবো যে যে কোনো ভেজিটেবল, স্পেশালি মাশরুম, ক্যাপসিকাম, যেগুলো খুব কালারফুল ভেজিটেবলস, সেগুলো দিয়ে কোনো রকম স্টার ফ্রাই এই টাইপের করেও খেতে পারেন। এটাতেও কিন্তু বিরাট কিছু কার্বোহাইড্রেট ঢুকবে না, যদিও যে কোনো ভেজিটেবলসেই কার্বোহাইড্রেট আছে, তাই এগুলোতেও কার্বোহাইড্রেট ঢুকবে, বাট বেশি না। সুতরাং এটা দিয়ে কোনো স্টার ফ্রাই বানিয়ে খেতে পারেন, এটাতেও পেট ভরবে কিন্তু ফাস্টিং খুব একটা বাড়বে না। এইবার যেটা বলছিলাম যে ডিনারটা কীরমভাবে করলে আপনার ভালো হবে, তাহলে নাম্বার ওয়ান আইডিয়া হচ্ছে ডিনারটা করতে হবে as early as possible. Number two idea হচ্ছে ডিনারটা করতে হবে যাতে ভাত রুটির পরিমাণ কম থাকে। এবার যে সত্যি নিজের ভালো চান সে কিন্তু সানসেটের পরে ভাত রুটি চেষ্টা করবেন কমপ্লিটলি অ্যাভয়েড করতে। তাহলে ডিনারে চেষ্টা করবেন যে এই আইটেমগুলো খেতে, ভাত রুটি নয়। আর যদি ভাত রুটি খেতেই হয় অ্যাজ লিটল অ্যাজ পসিবল। তিন নম্বর হচ্ছে ডিনারটা করতে হবে অ্যাটলিস্ট তিন ঘন্টা আগে শুতে যাওয়ার। আর এবার যেটা বলেছিলাম যে লাস্ট টিপস যেটা আমি আপনাকে দেব, যেটা আমি নিজেও বহুদিন করি, যে কি খাবেন ডিনারে যাতে আপনার খাওয়ারও কোনো খরচা নেই এবং ফাস্টিংও একদম ভালো থাকবে। এবং এটা কিন্তু তাদের জন্যেই যারা বিরাট কোনো ওষুধ খান না, স্পেশালি যারা ইনসুলিন নেন না বা এমন কোনো ওষুধ খান না যার থেকে সুগার ফল করতে পারে। তাহলে আমার ফেভারিট খাবার হচ্ছে জল। এবার সানসেটের পরে জল ছাড়া আমাদের কিছু খাওয়ারই কথা নয়, because আজ থেকে হাজার বছর আগেও সানসেটের পরে মানুষ কিছু খেত না। এখন মানুষ যত বাজে হ্যাবিট তত সে লেট করে খায়। সুতরাং সানসেটের পরে জল হচ্ছে বেস্ট, আর কিছু খাওয়ার কোনো প্রয়োজনই নেই। সুতরাং এটা যদি করতে পারেন, আপনার ডিনারটা আমি স্কিপ করতে বলছি ইন বাংলা ভাষা। যদি ডিনার স্কিপ করতে পারেন, আপনার ইন্টারমিটেন্ট ফাস্টিংয়ের টাইমটা বেড়ে যাবে অটোমেটিক্যালি। তাহলে অটোমেটিক্যালি আপনার ওবিসিটি কমবে, ওবিসিটি কমলে ওবিসিটি রিলেটেড সব রোগগুলো কমবে, ইনক্লুডিং টাইপ টু ডায়াবেটিস। যদি আপনি ইনসুলিন নেন বা কোনো ওষুধ খান যার ফলে সুগার ফল করতে পারে, তাহলে অবভিয়াসলি এটা করতে পারবেন না। বাট আদারওয়াইজ আস্তে আস্তে চেষ্টা করুন ডিনারের পরিমাণটা কমিয়ে দেওয়া। ফার্স্টে ভাত রুটি কমিয়ে দিন, তারপরে এই যে দশটা খাবার বললাম সেগুলো খান, সেগুলো আস্তে আস্তে কমিয়ে দিন, তারপরে আস্তে আস্তে জল পরিমাণটা বাড়িয়ে দিন। জল আর লাল চা এই দুটোই সন্ধ্যের পরে খাবেন। সন্ধ্যের সময় একটু বাদাম চাট বলুন, ছোলার ঘুগনি বলুন, খেয়ে নিলেন এবং ওটাকেই make it your last meal of the day. তাহলে দেখবেন অনেক উপকার পাচ্ছেন, ওয়েটও কমছে, রোগগুলোও কমছে। আমাকে কমেন্টে একটু লিখে জানান যে আপনার ফেভারিট ডিনার কোনটা এবং আমার কথাগুলো শুনে আপনার ফাস্টিং কতটা কমলো। মনে রাখবেন ফাস্টিং রাখতে হবে নব্বই থেকে একশো দশের কাছাকাছি।
যদি এরকম রাখতে পারেন, ডিনারটা চেঞ্জ করলে সেটা ফাস্টিং কমানোর বেস্ট ওয়ে। সুতরাং আশা করি ভিডিওটা আপনার কাজে লাগলো। এটা আপনি একটু শেয়ার করুন বন্ধুবান্ধবদের সাথে, তারা তাদেরও উপকার হবে। আর আমার চ্যানেলের অন্য ভিডিওগুলো দেখতে ভুলবেন না। আর একটা ভিডিওতে পরে দেখা হবে। নমস্কার।